আজকে তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এখন একটা ট্রেন্ডের টপিক চলছে, সেটা হচ্ছে ইউটিউব আর ফেসবুকের মধ্যে কোনখানে কাজ করাটা বেটার। দেখো, দুটো প্ল্যাটফর্মই কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্ম, দুটো প্ল্যাটফর্মই তোমাকে কিন্তু হার্ট অ্যান্ড সোল চেষ্টা করতে হবে। তোমার অ্যাক্টিভিটি, তোমার কাজ মানুষের পছন্দ হলে তবেই তোমার প্রোফাইল বা চ্যানেলে মানুষ আসবে। এবারে দেখো, এখন ফেসবুকে যেহেতু ইনকাম কমিয়ে দিয়েছে, অর্থাৎ অনেকে ফেসবুক থেকে ইউটিউবে কাজ করতে যাচ্ছেন বা অনেকে আগে থেকে ইউটিউবে কাজ করছেন, তারা ফেসবুক থেকে ইউটিউবে কাজটা আরও বেশি করছেন। কিন্তু সব দিক দিয়ে কিছু দেখো, কিছু লাভ, কিছু কি বলবো, মানে আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, আমরা বলি যে এখানে কাজ করলে বেটার, ওখানে কাজ করলে মনে হয় আমার ইনকামটা ভালো আসবে। এই জিনিসগুলো কিন্তু মানে মাথা থেকে বের করে দাও। পরিষ্কার কথা, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। ফেসবুকে যেমন কি হয় যে তুমি মনিটাইজেশান না পেলেও কিছুদিন টাইম ওয়েট করার পর তুমি প্রত্যেকটা মনিটাইজেশান পাবে, আর তোমার ফেসবুকের প্রোফাইলটা কিন্তু তুমি কন্টিনিউ করতে পারবে, তোমার কোনো সমস্যা নেই। কিন্তু ইউটিউবে কিন্তু এটা হয় না। এক বছরের মধ্যে যদি তোমার চ্যানেল মনিটাইজ না হয়, তাহলে কিন্তু তোমাকে আবার একটা নতুন অ্যাকাউন্ট খুলে ইউটিউবের জন্য কাজ করতে হবে। তাই একটুখানি ভেবে চিন্তে কাজ করো, কোথায় কিভাবে কাজ করবে এবং কেন কাজ করবে সেটা মাথায় রেখো।